ইনি হচ্ছেন আমাদের পুরুলিয়ার মানভূম সংস্কৃতির মধ্যে একজন, সেটা হচ্ছে চিপিংডি দামোদর দা, যে কাড়ার মালিক। কাড়া লড়াই কবে আছে দাদা?
আমার কাড়া লড়াই আছে, আপনাদেরকে বলি, উনিশে পৌষ দু হাজার ছাব্বিশ, চৌঠা জানুয়ারি।
ব্যাস, কটা কাড়া আছে দাদা?
পনেরোটা কাড়ার লড়াই আছে, সাতটা কাড়াই ওপেন চ্যালেঞ্জ আছে এবং বাকিগুলা জড়যুক্ত আছে।
গানটার নামে হচ্ছে কাড়া লড়াই।
আর লাগছে আসর কাড়া লড়াই, লাখো লোকের ভিড়।
তো এইটা হচ্ছে আমাদের পুরুলিয়া সেই রুকামায়ের ভুকা ছিলা।
তো নমস্কার সবাইকে, জোহার।
ফোন এসছে, আর টেনশন নাই, কিন্তু এই মানুষটাকে দেখতে পাওয়া এখন বুঝতে পারবে নাই, একদম কাড়া লড়াইয়ের মাঠে বুঝতে পারবে যে মানুষটাকে।
হ্যাঁ, তো সবাইকে আমাদের এই পুরুলিয়ার যে মানভূমের যারা ভূমিপুত্র বা মানভূমের কাড়া লড়াই, ছৌ নাচ, এই ঝুমুর গান যারা ভালোবাসেন এবং কাড়া রসিক বা অন্যান্য যারা রয়েছেন, তাদেরকে সবাইকে আমি এই শিকারী বাবুর আর কি চ্যানেলে সবাইকে স্বাগত জানাবো। আর সেই সাথে সাথে আমাদের শিকারী বাবু আমাদের অনেক রকমই মানে গান নিয়ে আসিছে পুরুলিয়ার বিভিন্ন রকম, আর কি বলবো, ওটা তুলনা করা হবে না, যত মানে বেশি বলবো ততই ওটাকে কম প্রশংসা করা হবে। তো সেই সূত্রে আমাদের একটা কাড়া মানে রসিকদের নিয়ে একটা পুরুলিয়া জেলার কাড়া রসিকদের নিয়ে একটা নাম, তার থেকে শুরু করে একটা রসিকদের নিয়ে কাড়া লড়াই কিভাবে মানে চলছে বা তার নিয়ে একটা কাড়া লড়াই সম্বন্ধে একটা জবরদস্ত আইটেম নিয়ে চলে এসেছে।
হুম,
তো সেই আইটেম একটা আপনাদের কাছে ভালো বার্তা আর কি পৌঁছাচ্ছেই, সাথে সাথে একদম মানে আর কি বলবো ওটাকে,
সাথে কিন্তু ছৌ ঝুমুরেরও বার্তা পৌঁছাচ্ছি, যেটা
হ্যাঁ হ্যাঁ
সব সব
আমাদের ঐতিহ্য।
একদম একদম। সেই সাথে আপনাদের অবশ্যই এই কমেন্ট এবং গানটার আমি একটুকু আর কি বেশি ভিডিওটা বড় করাটাও ঠিক নয়।
ব্যাস, দাদা এসেছে। আমি গানের মধ্যে যে ভুল ত্রুটি হইতো সেইগুলা দাদাকে দিয়ে কারেকশন করাবো, কারণ আমি অ্যাকচুয়ালি পুরুলিয়ার রসিক, দাদা আমার পুরুলিয়ার কাড়ার রসিক।
হুম,
সেই মানুষটাকে নিয়ে আমি কিছু একটা আমাদের কাড়া প্রেমিক যারা কাড়া লড়াই,
গানটা অলরেডি সবকিছু ইয়ে হয়ে গেছে, আজকে আমাদের টেস্টিং এর ইয়ে ছিল আর কি।
ব্যাস ব্যাস ব্যাস।
হ্যাঁ, কারণ
তো যারা এখনো দাদাকে দেখছেন প্রথম, তাদেরকে বলছি ইনি হচ্ছেন আমাদের পুরুলিয়ার মানভূম সংস্কৃতির মধ্যে একজন, সেটা হচ্ছে চিপিংডি দামোদর দা, যে কাড়ার মালিক। কাড়া লড়াই কবে আছে দাদা?
আমার কাড়া লড়াই আছে, আপনাদেরকে বলি, উনিশে পৌষ দু হাজার ছাব্বিশ চৌঠা জানুয়ারি।
ব্যাস, কটা কাড়া আছে দাদা?
পনেরোটা কাড়ার লড়াই আছে, সাতটা কাড়াই ওপেন চ্যালেঞ্জ আছে এবং বাকিগুলা জড়যুক্ত আছে।
এইটা হচ্ছে মরদ কা বাত আর অস্থি কা দাঁত, মরে যাবে তো টুড়ে যাবে নাই। তাহলে গানটা তার আগে একটু শোনাই, সবাই শুনো।
হ্যাঁ,
আমাদের গানকে আজকে ফাইনাল হয়ে গেছে অলরেডি। কাড়া লড়াইয়ের একটা গান এসেছে, গানটার নামে হচ্ছে কাড়া লড়াই। ঠিক আছে, চলো। আর লাগছে আসর কাড়া লড়াই, লাখো লোকের ভিড়।
আর
কাড়া লড়াই যতগুলা দেখেছো দাদা, আই গানের মধ্যে প্রকাশ করব। গানের মধ্যে আছে, এটার মধ্যে আমার ছৌ দাদাদের নাম আছে, আমাদের ঝুমুর শিল্পীর নাম আছে, আমাদের পুরুলিয়া সংস্কৃতিকে নিয়েই গান। আজকে সবাই মজা করছি, আনন্দ করছি, গানটা অলরেডি আসছে। তবে এই মানুষটাকে চিনে রাখো, চিপিংডির দামোদর দা লড়াই বলে দিল কবে আছে, সবাই রেডি থাকো। আর এই কাড়া লড়াই সবাই সাপোর্ট করো, কারণ আমি একজন পুরুলিয়ার শিল্পী, যাক সংস্কৃতিকে নিয়ে কিছু করছি, এটাই জীবনে বড় পাওনা থেকে আর কোনো পাওনা নাই। চলো সবাই পাশে থাকো, ভালোবাসা দাও আর দাদাকে
আর একটু শেয়ার টেয়ার করে মানে লাইটটা ঢুকিয়ে দাও।
বাস।
জিও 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 জিও। তাই যে সাপোর্ট অত দূর থেকে চলে এসো আমার এখানে, মানে এটা আমার সৌভাগ্য, শিকারি পুরুলিয়ার সৌভাগ্য।
একদম একদম। অনেকদিন ধরেই মানে ওই একবার প্রথমত যখন দাদার সাথে পরিচয় হয় তখন দাদার কাছ থেকে খুঁজে মেসেঞ্জারে ফোন নাম্বার নিয়েছিলি, তারপর ওই ফোনও ভাঙিয়েছে, ফোন নাম্বারও চলে গেছে।
হ্যাঁ
আর দাদা গেছিল মেটিয়ালা আমাদের ওইখানে প্রোগ্রাম করতে, তো বলেছিল দাদা যে দেখা করবে, কিন্তু কি করবে এত ভিড়, আমি স্টেজের নিচ থেকে প্রোগ্রাম দেখেছি কিন্তু দাদার সাথে দেখা করার সুযোগ হয়নি।
হ্যাঁ, মেটাল শহর গেছিলাম। ফাইনালি আজ আমার স্টুডিও চলে এসেছে।
ফাইনালি আজ এসেছে, তো অনেক ভালো লাগলো। তো চলো টাটা।
আর সবাই যতগুলো আমার ফ্রেন্ড আছে ওই সবাইকে সাপোর্ট করবে, এটা হচ্ছে সব থেকে বড় জিনিস। লাইক কমেন্ট শেয়ার চাই।
একদম।